হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। Welcome back to my channel Sadhan Shampa Sadhan. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই খুব ভালো আছে। অনেক দিন পর তোমাদের সঙ্গে নতুন ব্লগ নিয়ে চলে এসলাম। আর আজকে তোমাদের সঙ্গে যেটা আমি শেয়ার করব, একটা রান্না শেয়ার করব, যেটা আমরা বলি বড়া, আমরা বাংলা ভাষায় যেটা বলি বড়া। আর সেটা হচ্ছে চাল কুমড়ো পাতার বড়া। খুব টেস্টি লাগে, ঠান্ডা হয়ে গেলে একটু তেতো তেতো লাগে, কিন্তু গরম গরম খুব খেতে খুব সুন্দর। আমাদের আমার কাছে তো মানে আমাদের পরিবারের কাছে সবারই খুব সুন্দর লেগেছে। আর কালকে আমরা খেয়েছি, আর আজকেও আবার করব। খুব ভালো লেগেছে, তোমাদের সঙ্গে রেসিপি রেসিপিটা শেয়ার করব, তার জন্য আবার করব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থেকো, আমি কিভাবে বানাচ্ছি তোমাদের অবশ্যই দেখাবো। তো বন্ধুরা চলো বানাই, বানানো শুরু করি, ঠিক আছে? তাহলে সঙ্গে থেকো।
চলো এবার রান্নাঘরে চলে এসেছি। এই যে পাতাগুলো কুচিয়ে রেখেছি, এখন এখানে আবার পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচিয়ে রেখেছি। এবার আমরা এই সব মিশ্রণ ভালো করে মিশাবো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি। এবার এর মধ্যে আমি পাতাগুলো দিয়ে দেবো, মানে শাকগুলো, কুচানো শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে এবার একে একে আমি একটু চা, একটু কালো জিরে দিচ্ছি। এবার একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। এবার একটু হলুদ দেব পরিমাণ মতো। এবার সব কটা একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। একদম কমে আসবে শাকগুলো, একদম কমে আসবে। ভালো করে এগুলো চটকানোর পর এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু চালের গুঁড়ো। আবার চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি একটু ময়দা দেব আর একটু বেসন। ময়দা দিয়ে দিলাম একটু। এবার বেসন দেব, বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার একে একে আমি বড়াগুলো দেব। এবার আমি একে একে এক একটা করে বড়া দিয়ে দেবো তেলের পরে।
পুরো কড়াই ভরে দেবো একদম। অনেক সময় লাগে, মানে আস্তে আস্তে জাল হবে, বেশি যদি জোরে জাল দিই তাহলে বড়াগুলো পুড়ে যাবে। আর আস্তে আস্তে জাল দিয়ে বড়াগুলো উল্টে পাল্টে ভাজবো, একটু লাল লাল হবে হালকা, দেখতেও সুন্দর হবে, আবার খুব মুচমুচেও হবে। বড়া ভাজতে ভাজতে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে অনেক দিন পর বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর লাগছে, মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, একটা ঠান্ডা ঠান্ডা ভাব। এই গরমে একটু শান্তি পেলাম বৃষ্টিটা হয়ে। এই যে বড়াগুলো আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে। এভাবে আস্তে আস্তে একটা একটা উল্টে দেবো যাতে ভেঙে না যায়। ভাজা ভাজা হলে এমনি শক্ত হয়ে যাবে।
আমার বড়া ভাজা হয়ে গেছে, এই যে খাচ্ছি, খেতে খুব টেস্টি হয়েছে। আপনারাও বাড়িতে একটু খেয়ে দেখবেন, তাহলে ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও কমেন্ট বক্সে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা, বাই বাই।